আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা সাধারণ কিছু উপকরণ অর্থাৎ বালু সিমেন্ট দিয়ে বাড়িতে বসেই ইট উৎপাদন করে নিজের বাড়ি নিজে নির্মাণ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে পোড়া ইটের থেকে অর্ধেক কম খরচে অর্থাৎ একটি ইট মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে বাড়িতে বসেই উৎপাদন করতে পারেন। সেটি ভিডিওর শেষে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে ইট উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা সামনে যে ফর্মাটি দেখতে পাচ্ছেন এই ফর্মার মাধ্যমে আমরা ইতিমধ্যেই চার পিস কংক্রিট সলিড ব্রিক্স তৈরি করে আপনাদের সামনে রেখেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটিতে লোগো দেওয়া আছে এ কে এস। এটি চার পিসের একটি ফর্মা, এর মাধ্যমে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স উৎপাদন করা যায়। তো ভিউয়ার্স, আমরা এই ধরনের এক পিস থেকে শুরু করে চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের কংক্রিট সলিড ব্রিক্সের ফর্মাগুলো তৈরি এবং বাজারজাত করে থাকি। এই ধরনের ফর্মা নিয়ে আপনি কিভাবে বাড়িতে বসে ইট উৎপাদন করবেন, কি কি ব্যবহার করে উৎপাদন করবেন, কতটুকু ব্যবহার করবেন, তার একটি সুনির্দিষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো ভিউয়ার্স, এই ইট উৎপাদনে মেটেরিয়াল হিসেবে আপনাকে ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ সিলেকশন বালু, অর্থাৎ অনেক জায়গায় এই বালুকে লাল বালুও বলে থাকে। তো এই লাল বালুটি এক ব্যাগ সিমেন্টের সাথে ব্যবহার করতে হবে তিন ব্যাগ, এবং প্লাস্টার বালু ব্যবহার করতে হবে তিন ব্যাগ। এক ব্যাগ সিমেন্টের সাথে তিন ব্যাগ প্লাস্টার বালু ব্যবহার করতে হবে, যেটি প্লাস্টারের কাজে ব্যবহার করা হয় চিকন বালু, সেই বালুটি ব্যবহার করতে হবে। এরপরে আসতেছে কেমিক্যাল। কেমিক্যাল ব্যবহার করতে হবে এক ব্যাগ সিমেন্টের সাথে দুইশো পঞ্চাশ গ্রাম। এই কেমিক্যাল ব্যবহারের ফলে ইটের শক্তি অনেকাংশেই বৃদ্ধি পাবে। ইটের শক্তি বৃদ্ধিতে এই কেমিক্যালের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসতেছে পানির পরিমাণ। এক ব্যাগ সিমেন্টের সাথে মিনিমাম বিশ থেকে বাইশ লিটার পানি ব্যবহার করতে হবে, যাতে করে মশলাটি এমনভাবে তৈরি হয় একদম শুকনো যেন না হয়, একদম ভিজাও যেন না হয়। এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রেখে মশলাটি তৈরি করতে হবে। মশলা তৈরি হয়েছে কিনা এটি বোঝার জন্য আরেকটি পদ্ধতি রয়েছে, সেটি হচ্ছে যে মশলাগুলোকে হাতে নিয়ে চিপ দিলে যে বলটি তৈরি হবে, এই বলটি হাতের উপরে নড়ালে যদি ভেঙে যায় তাহলে বুঝতে হবে মশলা তৈরি হয়নি, আর যদি ভেঙে না যায় তাহলে বুঝতে হবে মশলাটি আপনার তৈরি হয়ে গেছে। আর রাজমিস্ত্রিদের ভাষায় এই মশলাকে বলা হয় ভুরা মশলা। যারা রাজমিস্ত্রি ভাই আছেন তারা অবশ্যই জানবেন। এই ধরনের ভুরা মশলা আপনাকে ব্যবহার করতে হবে এই ইট তৈরিতে। তো ভিউয়ার্স, এতক্ষণ বলছিলাম মেটেরিয়ালের পরিমাণ, এবার বলবো এই ধরনের ফর্মাগুলো আপনি কিভাবে পেতে পারেন। এই ধরনের ফর্মাগুলো আমরা এমআর মেশিনারি সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতেই হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে সরাসরি ফর্মাগুলো অর্ডার করতে পারেন। আরও একটি বিষয় না বললেই নয়, এই ধরনের প্রত্যেকটি ফর্মার সাথে আমরা একটি ইউজার ম্যানুয়াল দিয়ে থাকি, যেটিতে সুনির্দিষ্টভাবে দেওয়া আছে আপনি কিভাবে তৈরি করবেন, কি কি ব্যবহার করে তৈরি করবেন, কতটুকু ব্যবহার করবেন এবং কিউরিং পদ্ধতি সম্পূর্ণ এই বইয়ে দেওয়া রয়েছে। এই বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে। আরও বিস্তারিত তথ্যের জন্য এই কিউআর কোডটি স্ক্যান করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে আরও বিস্তারিত তথ্য নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ধরনের ফর্মাগুলো আপনারা যারা বাড়ি নির্মাণের জন্য ব্যবহার করতে চান তারা নিতে পারেন এবং কমার্শিয়ালি এই ধরনের ফর্মাগুলো নিয়েও আপনারা বিজনেস করতে পারেন। একটি ইট আপনি যদি সাড়ে ছয় থেকে সাত টাকা খরচে উৎপাদন করে দশ থেকে বারো টাকা বিক্রি করতে পারেন, তাহলে মোটামুটি পরিমাণে একটি লভ্যাংশ আপনার থেকে যাচ্ছে। এই ধরনের চার পিসের এই ফর্মাগুলোর মাধ্যমে আপনি দিনে অনায়াসে হাজার থেকে বারোশো পিস কংক্রিট সলিড ব্রিক্স বাড়িতে বসে উৎপাদন করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলুন আপনাদেরকে এখন দেখাবো এই ফর্মার মাধ্যমে কিভাবে একবারে চার পিস করে কংক্রিট সলিড ব্রিক্স আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে উৎপাদন করতে পারেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।